স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। টি টোয়েন্টিতে বাংলাদেশ শক্তিশালী দল, তবে ওয়েস্ট ইন্ডিজ প্রমাণ করলো কেন তাদেরকে বলা হয় এই ফরম্যাটের কিং। চট্টগ্রামে সিরিজের প্রথম ম্যাচে ওরা টাইগারদের হারিয়েছে ষোলো রানে। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে তিন উইকেট খরচায় ক্যারিবিয়ানরা করে একশো পঁয়ষট্টি, জবাব দিতে নেমে স্বাগতিকরা থেমেছে একশো উনপঞ্চাশ রানে। তিন ম্যাচের সিরিজে টাইগাররা পিছিয়ে পড়লো এক শূন্যতে। খালিদ জামিলের রিপোর্টে বিস্তারিত।
টার্গেটটা একশো ছেষট্টি, ব্যাটিং সহায়ক উইকেটে দায়িত্বটা নেয়ার কথা ছিল ব্যাটারদের, কিন্তু সাতাত্তর রানই শেষ ব্যাটারদের সব জারি জুড়ি। বোলার সাকিব নাসুম জুটি দেয় সাগরিকার গ্যালারি ভর্তি দর্শকদের কিছুটা প্রশান্তি। তবুও টাইগার ডাগআউটে ফেরানো যায়নি শান্তি। প্রথম ওভারে তানজিদ তামিমের এক ছয় দুই চার স্বপ্ন দেখিয়েছিল বড়, তবে বিপদটাও শুরু হয় ঠিক সেখান থেকেই। ধৈর্যটা ধরে রাখতেই পারলেন না তামিম, ফিরে যান পনেরো রানে। ইনজুরি থেকে ফেরা লিটনের অবস্থা যেন আরও করুণ। আট বল ফেস করলেও উইকেটে সেট হতে পারেননি এলকেডি। সাইফও হারিয়ে ফেলেন ছন্দ, বিদায় নেন আট রানেই। তাওহিদ হৃদয় খেলে যান কিছুক্ষণ, তবে তার মধ্যেও দেখা গেছে তাড়াহুড়া। শামীমও পারেননি ছন্দে ফিরতে। আফগান সিরিজে দুই ম্যাচে ডাক, ক্যারিবিয়ানদের বিপক্ষে ফিরে গেলেন এক রানে। রিশাদকে হাতে রেখে এরপর পাঠানো হয় তানজিম সাকিবকে। প্রথম ইনিংসের ভিলেন সাকিব চেষ্টা করেন সেই আক্ষেপ ঘোচাতে, খেললেন আগ্রাসী, নাসুমও দিয়ে যান সাপোর্ট। তবে তেত্রিশ রানে সাকিব ও বিশ রান করা নাসুম ফিরলে নিশ্চিত হয়ে যায় হার। এর আগে টস হারা বাংলাদেশের শুরুটা হয় স্পিন দিয়ে। নাসুম প্রথম ওভার থেকেই চাপ তৈরি করে ক্যারিবিয়ানদের উপরে। তাসকিন তা যেন আরও বাড়িয়ে দেয়। চতুর্থ ওভারই ওঠায় ক্যাচ, তবে বলটা চলে যায় শামীমের মাথার উপর দিয়ে। তানজিম সাকিবও ধরে রাখেন বলের নিয়ন্ত্রণ, কিন্তু নিজের দ্বিতীয় ওভারে তিন ওয়াইড, তিন চারে তাসকিন দেন সতেরো রান। তারপরও পাওয়ার প্লেতে উইন্ডিজের রান পঁয়ত্রিশ। ব্রান্ডন কিং ও অ্যাথেনিস ধীরে ধীরে উইকেটে টিকে থাকার ফলটা পাচ্ছিলেন, ঠিক তখনই রিশাদের আঘাত ভাঙে উনষাট রানের পার্টনারশিপ। ব্রান্ডন কিং অবশ্য দেখান কিছুটা আশার আলো, তবে তাকে তেত্রিশ রানই থামিয়ে দেন তাসকিন আহমেদ। পরের বলে দ্বিতীয় শিকার রাদারফোর্ড, তাসকিনের হ্যাটট্রিক বল ঠেকিয়ে দেন পাওয়েল। এক উইকেট নিল রিশাদ ছিলেন বড্ড খরুচে, চার ওভারে দেন চল্লিশ রান। ফিজ অবশ্য বরাবরের মতোই ইকোনমিক্যাল, তার তৃতীয় ওভারে ব্যক্তিগত সাত রানে থাকা পাওয়েলের সহজ ক্যাচ ছেড়ে দেন তানজিম সাকিব। অধিনায়ক সেই হোপ চেষ্টা করেন একাই, শেষ দিকে জ্বলে ওঠেন পাওয়েলও। শেষ ওভারে সাকিবের তিন বলে তিন ছয় ওয়েস্ট ইন্ডিজকে এনে দেয় একশো পঁয়ষট্টি রানের বড় পুঁজি। জয়ের জন্য সেটাই ছিল যথেষ্ট। ওয়েস্ট ইন্ডিজের শুরুটা ছিল দৃঢ়, শেষটা ছিল আগ্রাসী। ম্যাচের পার্থক্যটা ঠিক সেখানেই। ধৈর্য ধরে খেলেছেন ক্যারিবিয়ানরা, আর তাড়াহুড়াতে নিজেদের উইকেটটাই যেন বিলিয়ে দিলেন টাইগার ব্যাটাররা। ফলাফল সাগরিকাতেই জয়ের ছন্দে ফিরল উইন্ডিজ, আর তিন ম্যাচ পর হারের স্বাদ পেল বাংলাদেশ।
বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম থেকে তামিম হোসেন, সময় সংবাদ, চট্টগ্রাম।
এক্সিকিউশনটা ভালো হয়নি। তার প্ল্যান ছিল ইয়র্কার দেয়া, ওয়াইড ইয়র্কার দেয়া, সেটা জায়গা মতো বল ফেলতে পারেনি। সেই সেই বাইশ রান যে শেষ ওভারে নিয়েছে বা শেষ তিন ওভারে যে ক্যারিবিয়ানরা একান্ন রান নিয়েছে, সেখানে কিন্তু মোমেন্টামটা ক্যারিবিয়ানরা পেয়ে গেছে এই ম্যাচে। বাংলাদেশ একটু ব্যাকফুটে। তবে তানজিম সাকিব আবার যেটা বললেন যে তার যে ব্যাটিং টিম ম্যানেজমেন্টে তাকে আগে পাঠিয়েছে, তিনি সেটা চেষ্টা করেছেন, ভালো ব্যাটিং করে ত্রিশের ঘরে রান, তেত্রিশের মতো রান করেছেন, শেষ করতে পারলে ভালো লাগতো। তবে পুরো দায়টা তিনি বলছেন যে ব্যাটারদের, অর্থাৎ মিডল অর্ডার ব্যাটাররা দায়িত্ব নিতে পারেনি। আমি যদি বলি আসলে হাফ হার্টের শট খেলে মিডল অর্ডার ব্যাটাররা আউট হয়েছে, টপ মিডল লিটন কুমার দাস, সাইফ হাসান কিংবা তাওহিদ হৃদয় হাফ হার্টের শট খেলেছে। আবার অন্যদিকে রভম্যান পাওয়েল বলছেন, যেটা ড্যারেন সামি শেষ ম্যাচে আক্ষেপ করেছিলেন ওয়ানডে শেষ ম্যাচে যে ওয়েস্ট ইন্ডিজ পাঁচ ছয়টা ক্যাচ ছেড়েছিল, ক্যাচিংয়ে উন্নতি করতে হবে। আজকে যদি দেখেন যে অসাধারণ ফিল্ডিং করেছে, এই ক্যাচগুলো পেয়েছে, দারুণভাবে তালু বন্দি করেছে। আবার অন্য পাশে বলা যায় আসলে ক্যাচ দেয়াটা বা যেভাবে বাংলার ব্যাটাররা মিডলিং করতে পারেনি বা হাফ হার্টের শট খেলে ক্যাচ দিয়েছে, সেটাই সবচেয়ে বড় দুর্বলতা। তানজিম সাকিবের কথা ফুটে উঠেছে যে আসলে ব্যাটারদের দায়িত্ব নিতে হবে, ক্লিন হিটিং যে বিষয়টা বা মিডলিং করা যে বিষয়টা সেটাতে একটু ঘাটতি ছিল। এবং মিডল অর্ডার ব্যাটাররা যেহেতু রানটা খুব বেশি না, শুরুতে তানজিদ তানজিদ তামিম এবং সাইফ কিন্তু প্রথম দুই ওভারে মোটামুটি রিকভারি করছে করেছিলেন, ভালো রান তুলেছিলেন। ব্যাটাররা কিন্তু আরেকটু সময় নিতে পারতো, সেটা সোহান হতে পারে, শামীম পাটোয়ারি হতে পারে, হৃদয় একটু সময় নিয়েছে বাট সেটাকে ক্যাপিটাল স্কোর কনভার্ট করে বড় ইনিংস করতে পারেনি। সোহান এবং শামীম যদি সময় নিয়ে আরেকটু ডিপ নিতে পারতো খেলাটা, তখন হয়তো রিশাদ, নাসুম বা তানজিম সাকিবের যে সামর্থ্য আছে, তারা আজকেও যে সুবিধাটা দিয়েছে টিম ম্যানেজমেন্টকে, তারা লং হ্যান্ডে খেলে দ্রুত রান তোলার সামর্থ্যটা দেখিয়েছে। মিডল অর্ডার ব্যাটাররা আসলে ডিপে নিতে পারলে, দায়িত্ব নিয়ে খেলতে পারলে এই ম্যাচটা হয়তো বাংলাদেশের দখলে আসতো। তবে হতাশা, শেষ ওভার তানজিম সাকিবের নিজের আর মিডল অর্ডার ব্যাটারদের আসলে ব্যর্থতাই তুলে ধরেছেন তিনি শেষে প্রেস কনফারেন্সে।
রূপক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ফাহিম।
আমাদের সহকর্মী সাইফুল রূপক, তিনি চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন এবং তিনি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটা কভার করেছেন। বাংলাদেশ আফগানিস্তান যুব ওয়ানডে সিরিজ দিয়ে প্রায়